Hey guys, welcome back to the channel. Ajja jano tunacho tara channel-টিকে subscribe করে নিও আর পাশে রাখা যে বেল বাটনটা আছে সেটা কিন্তু প্রেস করতে একদম ভুলো না। তো বন্ধুরা আজকে খুব সুন্দর একটা ভিডিওর উপরে রিয়্যাকশন করবো আর এই ভিডিওটা হচ্ছে সালাউদ্দিন সুমন ভাইয়ের উমরাহ ভিডিও। তো এই ধরনের ভিডিও দেখতে আমার খুব ফাসিনেটিং লাগে। তো চলো আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট আজকের ভিডিওতে যাই। তারপর নয়তো তোমাদের সাথে কথা হবে। তুই ভিডিও শুরু করি। চলো শুরু করা যাক। আল্লাহু লাবাই আমি হাজির হে আল্লাহ আমি হাজির অবশেষে পরম করুণাময়ের ঘর কাবা শরীফে হাজির হয়ে তার কাছে আত্মসমর্পণ করার সৌভাগ্য হল আমার কায়মনের স্রষ্টাকে স্মরণ করা কাবাঘর তাও করা কিংবা ছুঁয়ে দেখাটা একেবারে স্বপ্নের মতোই প্রথমবারের মতো অমরা পালনের এই আবেগ এই অনুভূতি আর এই অদ্ভুত ভালো লাগার অভিব্যক্তি প্রকাশ করার ভাষা সত্যিই আমার জানা নেই রাত আটটার দিকে আমরা রওনা দিলাম মসজিদুল হারামের দিকে আমাদের হোটেল থেকে মসজিদুল হারামের দূরত্ব মাত্র দেড় কিলোমিটার একটি ট্যাক্সি ভাড়া করে এগিয়ে যাচ্ছি আমরা সেদিকে এ সময় মনটা একেবারেই প্রশান্ত হয়ে আছে মক্কায় প্রবেশ করার পর থেকেই আল্লাহর শ্রেষ্ঠত্ব স্মরণ করার পাশাপাশি এই নগরীর পবিত্রতা ও মর্যাদা রক্ষায়ও খেয়াল রাখার উপর গুরুত্ব দেয়া হয় খুব অল্প সময়ের মধ্যেই আমরা চলে এলাম মসজিদুল হারামের কাছে কিছুটা দূর থেকে আলো ঝলমলে ক্লক টাওয়ারটি দেখতে পাচ্ছিলাম আমরা গাড়ি থেকে নেমে হাঁটতে হাঁটতে যেতে থাকলাম মসজিদুল হারামের দিকে দুনিয়ার সবচেয়ে পবিত্র জায়গা আল্লাহর ঘর কাবা কিছুক্ষণের মধ্যেই নিজ চোখে দেখতে পাবো এই মুহূর্তের এই অনুভূতিটাই অন্যরকম বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা মুসল্লিদের কেউ ওমরার জন্য প্রবেশ করছেন মসজিদুল হারামে কেউ বা সম্পন্ন করে বেরিয়ে আসছেন এখানে এলে সবার মনে শান্ত হয়ে যায় ধীর হয়ে যায় স্থির হয়ে যায় বয়সের ভারে স্থবির হয়ে আসা শরীরও যেন অদৃশ্য টানে সচল হয়ে ওঠে এখানে এলে আবার কারো কারো নিজ পায়ে চলার সক্ষমতা নেই তবু এভাবেই হাজিরা দিতে এসেছেন আল্লাহর কাছে বলে রাখি এরামপরা অবস্থায় সকল প্রকার অহেতুক কাজ হাসি ঠাট্টা থেকে বিরত থাকতে হবে লাব্বাইক আল্লাহম্মা লাভবাহিক উচ্চারণ করতে করতে ধীর পায়ে আমরা ক্রমেই এগে যেতে থাকলাম সামনে মসজিদুল হারামের মূল প্রবেশদ্বারের কাছাকাছি আসার পর এর বাহ্যিক বিশালতা ও স্থাপত্য সৌন্দর্য দেখে মুগ্ধ হলাম ডানপা সামনে দিয়ে মসজিদুল হারামে প্রবেশ করলাম আমি আর সুরভি এ সময় পড়ে নিলাম বিসমিল্লাহি আল্লাহমা সাল্লি আলা মোহাম্মদ আল্লাহমা গাফিরলি ওয়াফতা আলী আব ওয়াবার আহমেদিক মসজিদুল হারামে প্রবেশ করার পর থেকেই দুটি চোখ হন্যে হয়ে খুঁজছে সেই ঘরটি যে ঘরের টানে এখানে ছুটে এসেছে সারা দুনিয়ার মুসলিম অবশেষে দৃষ্টিগোচর হল কালো কাপড়ে মোড়ানো পবিত্র সেই ঘর আল্লাহর ঘর কাবা দেখতে পাওয়ার সাথে সাথেই অদ্ভুত এক মোহনীয় অনুভূতি গ্রাস করলো আমাকে স্থির নয়নে পবিত্র কাবা দেখতে দেখতে ধীর পায়ে এগিয়ে যেতে থাকলাম সামনে নিজের চোখে প্রথম কাবা দেখার অভিব্যক্তি কোনো ভাষা দিয়েই শতভাগ বোঝানো সম্ভব নয় এই মুহূর্তের এই ভালো লাগা এই মুগ্ধতা সত্যি অমূল্য কাবা শরীফ দেখতে দেখতে মনে মনে জপ করছি হে আল্লাহ আমি গুনাগার এক বান্দা হাজির হয়েছি তোমার ঘরের সামনে আমাদের কবুল করো আমাদের ক্ষমা করো মানুষ নিবিষ্ট মনে প্রদক্ষিণ করছেন কাবা শরীফ ছোটবেলা থেকে কত শতবার এই দৃশ্য আমি দেখে এসেছি টেলিভিশনের পর্দায় আর আজ আমি এখানে নিজেই হাজির কাবা শরীফের হাজরে আসোয়াদে তথা জান্নাতী পাথরে চুম্বন করার পরই তাওয়াফ বা প্রদক্ষিণ করা শুরু করতে হয় কিন্তু এই পবিত্র পাথরটি ঘিরে সব সময় এতটাই ভিড় থাকে যে এর কাছে যাওয়াও দুষ্কর হয়ে যায় এ অবস্থায় ঠেলাঠালি করে বিশৃঙ্খল পরিবেশ তৈরি না করাই উত্তম হাজরে আসোয়াদ না ছুঁয়েও এটির বরাবরে দূর থেকে হাতের ও চুম্বনের মাধ্যমে তাওয়াফ শুরু করা যায় আর এভাবেই হাজরে আসোয়াদ থেকে হাজারো মুসল্লির সাথে তাওয়াফে সামিল হয়ে গেলাম আমি আর সুরভি মনে রাখবেন হাজরে বরাবর একটি সবুজ বাতি রয়েছে সেই বরাবর থেকেই তাওয়াব শুরু করতে হয় তাওয়াব শুরু করার পর তালবিয়া তথা লাব্বাইক আল্লাহমা লাব্বাইক পাঠ না করে তাওয়াফের দোয়াগুলো পাঠ করা শুরু করলাম যাদের দোয়াগুলো মুখস্থ নেই তারা দেখে দেখে পাঠ করতে পারবেন দোয়াপাঠ করতে করতে আল্লাহর ঘর তাওয়াফ করার মুহূর্তটাও সারা জীবন মনে রাখার মতো তাওয়াপ করতে করতে বারবার চেয়ে দেখছিলাম পবিত্র কাবা এভাবেই সাতবার করতে হবে তাওয়াফ শুরু করার আগে পুরুষ ওমরা পালনকারীদের ডান বগলের নিচে দিয়ে এহরাম পরে নিতে হবে এটাকে ইত্তেবা বলা হয় তাওয়াপ শেষ হলে ন্যায় চাদরের মতো করে এহরাম পড়তে পারবেন প্রথম তিন চক্করের সময় রমন করতে হবে মানে বীর পুরুষের মতো হেলেদুলে চলতে হবে কিন্তু নারীদের এই রমন করতে হবে না পরপর সাতবার চক্করের সময় প্রতি বাড়ি শুরু নিয়মে তাওয়াপ শুরু করতে হবে বন্ধুরা পবিত্র কাবা শরীফে এসে দারুণ এক সুগন্ধির কথা আপনাদের জানাচ্ছি কাবা শরীফে প্রবেশ করার সাথে সাথে যে মনোমুগ্ধকর সৌরভ পাওয়া যায় তা থেকে কাবা প্রত্যেক কনকে রুকন বলা হয় এর উত্তরপূর্ব কোণকে কনকে বলা হয় রুকনে ইরাকি উত্তর পশ্চিম কনকে বলা হয় রুকনে স্বামী এবং দক্ষিণ পশ্চিম দিকের এই কনকে বলা হয় রুকনে ইয়ামেনি রুকনে ইয়ামেনি স্পর্শ করা মুস্তাহাব হলেও এখানে চম্বন করা যাবে না কিন্তু অনেককেই দেখলাম রুকনে ইয়ামেনিতে চুম্বন করছেন এই এমানি থেকে হাজরে আসোয়াদের মধ্যস্থল অতিক্রম করার সময় প্রতিচক্করে এই স্থানে পড়তে হয় রাব্বানা আতিনা ফিদুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতি হাসানা জাবানুকানি ও হাজরে আসোয়াদের মধ্যবর্তী জায়গাতেও অনেক ভিড় থাকে আমি আর সুরভিহু ভিড়ের মাঝেই ধীর স্থিরভাবে অপেক্ষা করে স্পর্শ করলাম পবিত্র কাবা শরীফ পবিত্র কাবাসরীফ স্পর্শ করার সাথে সাথে অন্তরাত্মা যেন শীতল হয়ে গেল এখানে কাবার গিলাফে হাতের আঙুল দিয়ে অনেকেই অনেক কিছু লিখছেন তারা মনে করেন এই গিলাফে যাই লেখা হবে আল্লাহ তাই কবুল করবেন কিন্তু আমার স্বল্প জ্ঞানে আমি যা জানি এভাবে গিলাফের উপর লেখালেখি করার কোনো নিয়ম বা আলাদা কোনো ফজিলত নেই আসলে এখানে আসার আগে এ ব্যাপারে আমার কোনো ধারণাই ছিল না প্রতিবার তাফের সময়ই খেয়াল করছিলাম হাজরে আসোয়াদে ভিড় কমছে কিনা কিন্তু এই জায়গাটিতে সব সময় এমন ভিড় দেখতে পেলাম এখানে এভাবে ঠেলাঠেলি করার ব্যাপারে বারণ থাকলেও কিছু মানুষ এই পবিত্র জায়গায় এসেও যেন হারিয়ে ফেলেছেন হিতাহিত কাণ্ড জ্ঞান তারা স্পষ্টতই বিশৃঙ্খলতা তৈরি করে যাচ্ছেন আর তা সামাল দিতে হিমশিম খাচ্ছেন আমরা কয়েকবার চেষ্টা করেও এর কাছাকাছিও যেতে পারিনি যারা তো এই পাথরটিতে চম্বন করতেই চান তারা ভোরবেলা এলে ভিড় কম পেতে পারে হাজরে আসওয়াদ ও খানায়ে কাবার দরজার মধ্যবর্তী জায়গাকে বলা হয় মুলতাজিম শেষ হয়ে যাওয়ার পর মুলতাজিমের সামনে দাঁড়িয়ে দোয়া করতে হবে আমরা এখানে দাঁড়িয়ে দোয়া করার পাশাপাশি চেষ্টা করলাম কাবা শরীফের দরজাটা একটু ছুঁয়ে দেখার এখানেও অনেক ভিড় অনেকক্ষণ অপেক্ষার পর দরজাটি স্পর্শ করতে পারি আমি আর সুরভি এই অনুভূতিও বলে বোঝানো যাবে না কাবা শরীফের পাশে চারদিকে লোহার বেষ্টনী দেয়া এই জায়গাটি হল মাকামে ইব্রাহিম এর ভেতরের পাথরটিতে হজরত ইব্রাহিম আলহাসমের পদচিহ্ন রয়েছে হজরত ইব্রাহিম আলহাসাল্লাম এর উপরে দাঁড়িয়ে কাবা শরীফ নির্মাণ করেছেন মুসলমানরা বিশ্বাস করে থাকে যে হজরত ইব্রাহিম আলিহুয়া মজাজার কারণে শক্ত পাথরটি ভিজে তাতে তার পায়ের চিহ্ন বসে গিয়েছে তাওয়াফ শেষে মাকামে ইব্রাহিমকে সামনে রেখে দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করতে হবে আমি আর শরভি দুই রাকাত ওয়াজিব নামাজ পড়ে নিলাম নামাজ শেষে পরিবার পরিজন ও প্রিয় মানুষদের জন্য আল্লাহর কাছে দোয়া করলাম দোয়া করলাম তাদের জন্য যাদের উদ্যোগে আজ আমি এখানে হাজির হতে পেরেছি কৃতজ্ঞতা প্রকাশ করছি সাউদিয়া এয়ারলাইন্সের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি সানশাইন এক্সপ্রেস ট্রাভেল ইনকর্পোরেশনের সত্ত্বাধিকারী মোহাম্মদ মিজানুর রহমান ভাইয়ের প্রতি এছাড়া সৌদি ভ্রমণের ল্যান্ড প্যাকেজ স্পন্সর করায় জানায় ট্রাভেল এজেন্সি চলঘুরির প্রমি ভাইয়ের শরীফের কাছ থেকে রাতের ক্লক টাওয়ারটি খুব সুন্দর লাগছিল দুনিয়ায় তো কত কিছুর সাথেই মানুষ সেলফি তোলে কিন্তু আল্লাহর ঘরের সাথে এই সেলফি সব কিছু থেকে আলাদা এবার আমরা হাঁটা দিলাম সাফা পাহাড়ের দিকে সাফা থেকে মারোয়া এই দুটি পাহাড়ের মাঝখানে পানি পান করতে হয় জমজমের পানি পান করার সময় এই দোয়াটি পরে নিতে হবে আল্লাহমা ইন্নি আস আলুকা ইলমান না ফিয়ান ওয়া রিসকান ওয়া সিয়ান ওয়া শিফা আনমিন এর বাংলা অর্থ হল হে আল্লাহ নিশ্চয় আমি আপনার নিকট উপকারী এলম এবং হালাল প্রশস্ত রেজিক এবং সর্বপ্রকার রোগের থেকে মুক্তি চাচ্ছি জমজমের পানি পান করে আমরা সাফা পাহাড়ের দিকে রওনা দিলাম এসময় সময় এই দোয়াটি পড়ে নিতে হবে ইন্না সাফাওয়াল মারাওয়াতা মিন সায়ায়রিল্লাহ আবদায়ু বিমা বাদাল্লাহু বিহি এর অর্থ হল নিশ্চয়ই সাফা মারোয়া পাহাড় আল্লাহর নিদর্শনাবলীর মধ্যে থেকে অন্যতম নিদর্শন আল্লাহ যেভাবে শুরু করেছেন আমিও সেভাবেই শুরু করছি বন্ধুরা আরবি উচ্চারণের ব্যাপারে আমি একেবারেই অঙ্গ একেবারেই কাঁচা সে কারণে আমার উচ্চারণ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন বলে আশা করছি কিছুটা পথ হেঁটে আমরা চলে এলাম সাফা পাহাড়ের কাছে এখান থেকে কাবা শরীফের দেখে মুখ করে পড়ে নিলাম আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ আকবার ওয়ালিল্লাহ হিলহাম এবার আমাদের নজরে এলো সাফা পাহাড়টি আমি কাছে গিয়ে ঘিরে রাখা পাহাড়টি ভালো করে দেখে নিলাম দেখুন কত মানুষ সাপা ও মারোয়া পাহাড়ের মাঝে হাঁটছেন এটাকে বলা হয় সাই করা সাপা থেকে মারোয়া পর্যন্ত এক সাই আবার মারোয়া থেকে সাফা পর্যন্ত ধরা হয় আরেক সাই এভাবেই সাতবার সাই করতে হবে অর্থাৎ সাতবার চক্কর দিতে হবে আমরা সাফা থেকে শুরু করলাম সাই সাই করার সময় পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া দাহু লা শারিকা লাহু লাহুল মুলুক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলাকুল্লি শাঈন কাদির এর অর্থ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই তিনি একক তার কোনো শরিক নেই রাজত্ব একমাত্র তাঁরই সব প্রশংসা একমাত্র তার জন্যই আর তিনি সব কিছুর উপরে ক্ষমতাবান সাফা মারোয়ার মাঝের সবুজবাতি দিয়ে চিহ্নিত করা এই জায়গাটি পুরুষ উম্রাকারীদের দৌড়িয়ে দৌড়িয়ে অতিক্রম করতে হয় সংকত কারণে সুরভী হেঁটে পার হলেও আমি দৌড়িয়ে পার হলাম এই জায়গাটি সাই করার সময় যতবারই সবুজ আলোচিহ্নিত এই জায়গাটি সামনে পড়বে ততবারই পুরুষ উমরাকারীদের দৌড়িয়ে দৌড়িয়ে এই জায়গাটি পার হতে হবে রাব্বিক ফির ওয়ারহাম ওয়া আংতাল আজ্জুল আকরাম এই জায়গাটি পার হওয়ার সময় এই দোয়াটি পড়ে নিতে হবে সবুজ চিহ্নিত স্থান অতিক্রম করার পর নারী পুরুষ সবাই স্বাভাবিক গতিতে হেঁটে সাই করার নিয়ম সাই করার সময় স্বাভাবিকভাবে এ দোয়া বেশি বেশি পড়তে হবে আল্লাহ আকবর আল্লাহু আকবর আল্লাহ আকবর ওয়ালিল্লাহ হাম আল্লাহ হাবিব ইলাইনাল ইমানা ওয়া কার ইলাইনাল কুফরা ওয়াল ফুসুক্কা ওয়াল ইসানা ওয়াজ আলনা মিন ইবাদিস সালিহীন দোয়া পড়তে পড়তে আমরা মারোয়া পাহাড়ে উঠে পড়লাম মারোয়া পাহাড়টি ভালো করে দেখে নিলাম এই পাহাড়ে উঠে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবার ওয়ালিল্লাহিল হামদ এই পুরো দোয়াটি পরে নিয়ে সাফার দিকে যাত্রা শুরু করলাম যারা হাঁটতে পারেন না বা পায়ের সমস্যা হুইল চেয়ারে করে তাদের সাই সম্পন্ন করা হচ্ছে সাই করার সময় হাঁপিয়ে গেলে বসে বিশ্রাম নিতে পারেন তেষ্টা ফেলে পানি পান করতে পারেন এখানেও অমরা পালনকারীদের জন্য জমজমের পানি রাখা হয়েছে বলে রাখি শীতের সময় সাফা মারোয়ার মেঝে বরফের মতো ঠান্ডা হয়ে যায় এ সময় আপনারা অমরা করতে এলে পরে হাঁটলে আরাম পাবেন কেউ কেউ প্লাস্টিকের স্যান্ডেল পরেও হাঁটছেন এখানে তবে এমন জায়গায় জুতোর ব্যবহার আমার কাছে স্বাভাবিক মনে হয়নি সাফা মারোয়া সাত চক্কর দিয়ে খুব ভালোভাবে আমরা আনুষ্ঠানিকতা শেষ করলাম এরপর মসজিদুল হারাম থেকে বেরিয়ে পাশের একটি মার্কেটে এসে দশ রিয়ালের বিনিময়ে চুল কাটিয়ে নিলাম অধিকাংশ অমরা পালনকারী মাথা মুন্ডন বা ন্যাড়া করে থাকেন তবে ন্যাড়া করতে না চাইলে সব চুলের মাথা যেন কাটা যায় সেভাবে চুল কাটিয়ে নিতে হবে আমি অবশ্য ন্যাড়া না করে সব চুলের মাথা কেটে নিয়েছি আল্লাহর ঘর কাবার সামনে হাজির হয়ে প্রথম অমরা পালনের মুহূর্তটি আজীবন মনে থাকবে আমার আল্লাপাক আমাদের অমরা কবুল করুন আলাদা ব্যাপার কাজ করে কারণ যতবার আমি দেখেছি উমরা করার যে ভিডিওগুলো দেখে খুব ফ্যাসিনেটিং লাগে তো বন্ধুরা তোমাদের থেকে একটা জিনিস জানতে চাইব যে উমরা কি কোনো স্পেশাল মাসে করা হয় বা দিন না যে কোনো মাসে করা হয় কারণ আমি যখন স্পেশালি দেখি ভিডিও ইনস্টাগ্রাম বা ইউটিউবে তো ঈদের আগে করে করে লোকরা বেশি যায় তো স্পেশাল কোনো ডেট আছে উমরা করার না অন্য কোনো ব্যাপার তো এটা প্লিজ তোমরা এক্সপ্লেন করো আমার জানার খুব ইচ্ছে আছে তো তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভালো ভিডিও নিয়ে ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকেরও একটু খেয়াল করো সো বাই অ্যান্ড টেক কেয়ার